আয়নাঘর মূলত আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তা দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা। ৭১-এর কোনো মুক্তিযোদ্ধা যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু কেউ ফিরে আসে নাই। আর ২৪-এ যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। ভুয়া, একদম এর কোনো কাগজপাতি নেই। এদেরকে যদি পুনরায় পরীক্ষায় বসানো হয়, এই করোনাকালীন, এই ২৪-এর যুদ্ধের কালীন এবং ১৫ সালের পরে এই যে শিক্ষকরা একটা আন্দোলন করেছিল, সপ্তাহে ২ দিন স্কুল ছুটি, আগে তো ছিল ১.৫ দিন, আর এখন ২.৫ দিন, মানে মাসে ১০ দিন স্কুল ছুটি। এখন এই ১০ দিন স্কুলটা যাতে ছুটি না আসে, আমরা আবার এসে সপ্তাহে শুক্রবারে হাফ ছুটি, মানে শুক্রবারে ছুটি, বৃহস্পতিবারে হাফ ছুটি, আর শনিবারে ক্লাস করার অনুমতি দেওয়া হোক। তাহলে একদিনে যদি এই ছুটি থাকে, তা মাস্টার ক্লাসিংয়ে দেখা যাচ্ছে যে Bangladesh এর অর্থনৈতিক অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরা সঠিক একটা শিক্ষা পাচ্ছি না। ৩৬৫ দিনই বছর, আমরা যদি তার থেকে ৬৫ দিন বাদ দিয়ে আমরা পড়াশুনো করছি, তাহলে ওই ৬৫ দিনই আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা ওই ৬৫ দিন আগে নিয়ে যাই, যাতে আমাদের ছেলেরা সুশিক্ষিত হয়ে কেউ ওই অস্ত্র হাতে না নিতে পারে, কেউ দাও হাতে না নিতে পারে, কেউ কোনো দলীয়ভুক্ত না হতে পারে, এবং কলেজ ক্যাম্পাস থেকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত একটা সমাজ গড়ি আমরা, রাজনীতি মুক্ত একটা শিক্ষাঙ্গন গড়ি, যে শিক্ষাঙ্গনে সকল শ্রেণীর ছাত্ররা আঙ্গুল উঁচু করে বলতে পারে যে আমি এই কলেজের, এই দেশের একজন ছাত্র, আমাকে বলাৎকার করা হয়েছে, আমি ছাত্র সমাজের দ্বারে এর বিচার জানাই। এর জন্য ভিসি সাহেব আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সকলকে নিয়ে ছাত্রলীগকন, জামাতকন করে। কিন্তু শিক্ষাঙ্গনে গরিব বড় লোকের কোনো ভেদাভেদ নেই, তাদের একই মর্যাদা দিয়ে আমরা আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাই। আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে, এটাও মিথ্যা। ৭১-এর কোনো মুক্তিযোদ্ধা যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু কেউ ফিরে আসে নাই। আর ২৪-এ যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেব না ৭১-এর যুদ্ধকে স্বীকৃতি দেব, সেটা সম্পূর্ণ বুঝতে পারতেছি না আমরা। আর Bangladesh এ একটা অনিয়মিততা সৃষ্টি হয়ে গেছে। স্যার ভিতরে তো যাইতে দেন আমাদের, আপনারা দেখেন।
আচ্ছা ভাই, সবাই একটু আমার কথা শুনেন ভাই।
এনারা কিছু বলবে না, পুলিশ কিছু বলবে না, পুলিশ জনতার পাশে আছে এখন, পুলিশ কাউকে কিছু বলবে না।
শোনেন ভাই, এই আন্দোলন কিন্তু আমরা প্রতিবার সবসময় আমরা আন্দোলন করি।
পাগলা, আমি তো পাগল।
আমি কি করব?
আর একটা চাবাই।
ব্যাগে দেন, ব্যাগে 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 দেন, ব্যাগে দেন, এদিকে হুন্ডা আছে, হুন্ডা আছে।
আরে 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 আরে,
ব্যাগে দেন, ব্যাগে দেন।
দেখেন 5ই মানে 5 তারিখে
এই ভাই, আপনি ইন্টারভিউ দিলে ভিতরে যান, এখানে পুলিশ বক্সের সামনে ইন্টারভিউ দেওয়া যাবে।
তাহলে বাদ দেন।
দেন আপনারা ভাই, আপনার সাংবাদিকরা যদি ইন্টারভিউ নিতে চান পার্সোনালি।